আপনাদেরকে দেখাবো আমরা ছাত্রদেরকে নিয়ে কি কি করি এবং কিভাবে আমরা খেলাধুলা করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লেখাপড়ার পাশাপাশি তাদেরকে লেখাপড়ার মধ্যে মন মানসিকতা তৈরি করার জন্য যা যা করতে হয়, যা যা করণীয়, আমরা লেখাপড়া করার পাশাপাশি ছাত্রদেরকে প্রতি সপ্তাহে একদিন মাঠে নিয়ে আসি তাদেরকে খেলাধুলা করার জন্য। এটা আমার একলা পক্ষে সম্ভব না, সাথে ওই যে আমাদের প্রাণপ্রিয় হ্যাঁ আমাদের দারুল কোরআন হিফজ মাদ্রাসার সম্মানিত কর্ণধার যিনি আছেন, ওনার মাধ্যমে ওই দেখেন এখানে সমস্ত ছাত্রদেরকে নিয়ে আসছি। সমস্ত বলতে আমাদের হেফজখানার যেগুলো ছাত্র আছে তাদেরকে নিয়ে আসছি আজকে শুক্রবার উপলক্ষে সকাল সকাল তাদেরকে খেলাধুলা বা বিনোদন দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এখন এক গ্রুপ নিয়ে খেলাধুলা শুরু করতেছি। আপনাদেরকে দেখাবো আমরা ছাত্রদেরকে নিয়ে কি কি করি এবং কিভাবে আমরা খেলাধুলা করে থাকি।
অশান্ত সমাজে প্রশান্তি বিলাতে আমরাই লড়ে যাই নির্ভীক, ঘোর আধারের কালে আলোর মশাল জ্বালি আমরাই রাসূলের সৈনিক।
আলহামদুলিল্লাহ আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি।
অশান্ত সমাজে প্রশান্তি বিলাতে আমরাই লড়ে যাই নির্ভীক, ঘোর আধারের কালে আলোর মশাল জ্বালি আমরাই রাসূলের সৈনিক। জ্ঞান আহরণের রাত জাগা প্রহরী, জ্ঞান আহরণের রাত জাগা প্রহরী, সদাই নিবেদিত প্রাণ। আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন। মোরা সদা প্রস্তুত রুখে দিতে অনাচার, ভেঙে দিতে জালি মেরে জাল। মিথ্যাকে ছুড়ে ফেলি সত্যকে বুকে পুষি, শক্ত হাতে ধরি হাল। মোরা সদা প্রস্তুত রুখে দিতে অনাচার, ভেঙে দিতে জালি মেরে জাল। মিথ্যাকে ছুড়ে ফেলি সত্যকে বুকে পুষি, শক্ত হাতে ধরি হাল। কোরআনের রং দিয়ে রাঙাতে জীবন, কোরআনের রং দিয়ে রাঙাতে জীবন, সদাই নিবেদিত প্রাণ। আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন, আমরা মাদ্রাসা দারুল কোরআন। আমরাই মুছে দেই হিংসার কড়া জাল, মনুষ্যত্বের যত ভেদ। যুগের ক্লান্তি ক্ষণে আমরাই সিপাহী উম্মা ছেড়া রাসূলের। আমরাই মুছে দেই হিংসার কড়া জাল, মনুষ্যত্বের যত
আজকের জন্য এই পর্যন্তই, আমাদের খেলাধুলা সমাপ্ত, কারণ প্রচন্ড পরিমাণ বৃষ্টি আসতেছে, আমরা আরো খেলাধুলা করতাম। যাই হোক, আজকের বিজয়ী যারা হয়েছে তাদেরকে আপনাদের মাঝে অতি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাবো, আর আমরা আমাদের খেলা এই পর্যন্ত সমাপ্ত করবো। আর যারা যারা বিজয়ী হয়েছেন তারা এইদিকে আছেন, আমার কাছে আছেন, এইদিকে আছেন, আর বাকিরা যান গা। আর এই গ্রুপটাই পাবে আজকে পুরস্কার। কি পুরস্কার দেওয়া হবে? বৃষ্টির মধ্যে পুরস্কার দেওয়া হইতেছে নাকি খাওয়ানোর কিছু দেওয়া হবে আজকে? যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তীতে পুরস্কারটা আপনাদের কাছে তুলে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।